সূর্যসেন পার্কে হামেশাই প্রতিনিয়ত ছোট বাচ্চাদেরকে নিয়ে তাদের অভিভাবকরা এসে থাকেন এবং আজ একটা এমন খবর যেটা আপনাদের সঙ্গে আমরা যুক্ত হলাম যে দু বছরের একটি শিশুকে এই পার্কের মধ্যেই ফেলে রেখে চলে যায় তার অভিভাবক, এমনটা স্থানীয় সূত্রে জানা যাচ্ছে। যদিও এটা সম্পর্কে আমরা এখনো সঠিক তথ্য জানি না, তবে কি ঘটনা ঘটেছিল এখানকার যারা স্থানীয় যুবক রয়েছেন তাদের কাছ থেকে একবার জানার চেষ্টা করি, কারণ তারাই আমাদেরকে জানালেন যে দু বছরের একটি বাচ্চাকে পার্কের মধ্যে কেউ বা কারা ফেলে রেখে গিয়েছে। যদিও পানিট্যাঙ্কি ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়েছে এবং তারা বাচ্চাটিকে উদ্ধার করে পানিট্যাঙ্কি ফাঁড়িতে নিয়ে গিয়েছে। তবে আমরা একটু জানার চেষ্টা করি, আপনারা কে প্রথম দেখলেন এই বিষয়টি?
আমরা তো তিনজনে একসাথে জানতে পারি। সবার প্রথম তো পার্কের যারা কর্মীরা আছে তারা পুলিশকে খবর দেন এবং আমরা আমাদের ওয়ার্ডের যে যিনি জেনারেল সেক্রেটারি আছে মনোজ ভার্মা, ওনার মারফত জানতে পারি যে এখানটা এরকম একটা কোনো ঘটনা হয়েছে। তো আসার পরে যা দেখতে পারলাম, দু বছরের একটা বাচ্চা মেয়ে, বাচ্চাই ওটাকে এখন কোনো কথা বলতে পারছে না। সাথে একটা তিন পাতা চিঠি ছিল, চিঠিটার মধ্যে হল অল্প যেটা আমরা পড়ে বুঝতে পারলাম যে বাচ্চার মার প্রথমে যেখানে বিয়ে হয়েছিল তার সাথে তার সংসার সংসারটাকে ঠিক করে চলছে না, অনেক অত্যাচার করতো এবং তিনি পরে কোনো আরেক রিলেশনে গিয়েছেন। তো এবার পরবর্তী যে রিলেশনে গিয়েছেন সেই ছেলেটা হয়তো বাচ্চাটাকে একসেপ্ট করছে না, সেরকমই কিছু একটা, আমি শিওর না, মানে যেটুকুন পড়ে বুঝলাম আর কি। তো তারপরে তো বাচ্চাটাকে এখন পানিট্যাঙ্কি টিওপির পুলিশ এসে নিয়ে গেছে। বাকিটা আমরাও আপনাদের মতনই জানার জন্য দাঁড়িয়ে আছি।
প্লাস দুটো নাম্বারও ছিল চিঠিটাতে, আমরা ওই নাম্বারে কল করে মানে চেষ্টা করেছি।
দুটো ফোন নম্বর ছিল।
একটা নাম্বার তো পাঞ্জাব বলেছে, একটা নাম্বার তো রিসিভই করছে না। তো কন্টিনিউ আমরা করার চেষ্টা করছি, স্টিল now যদি কোনো কিছু পাওয়া যায় তো আমরা নিশ্চয়ই চেষ্টা করব অবশ্যই কিছু বাচ্চাটা।
এটা কখন ঘটেছে? মানে সময়টা
এটা অ্যাপ্রক্সিমেটলি ধরে রাখুন ঘন্টা দেড়েক হবে, এক ঘন্টা হবে।
এক ঘন্টা হবে, এক ঘন্টা, এক ঘন্টা, এক ঘন্টা।
এক ঘন্টা। আপনি তো এই পার্ক
এই তো বাচ্চা, এই যে বাচ্চা।
পার্কে আপনি কর্মী তো? না, আপনি এখানে এসেছিলেন, আপনি দেখতে এসেছিলেন।
না না, আমি ঢুকতেছি, হ্যাঁ আমি দেখতে এসে দেখলাম যে বাচ্চাটা মানে ঘোরাঘুরি করতেছে।
হুম,
তারপরে পুলিশের লোক আছে না, ওর মা ছিল, ও বের হয়ে গেছে,
ওর সাথে কেউ ছিল বলে আপনি দেখেছেন? সাথে কারা? আচ্ছা, মানে একজনই ছিল, একজনই ছিল, মা ছিল, সেটা আপনি দেখেছেন।
একজনই ছিল। হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, আপনার নাম?
উত্তম দে।
আচ্ছা, আর আর কি বলবেন যে হঠাৎ করে এরকম একটা ঘটনা, এটা নিয়ে কি বল কি বলবেন আপনারা স্থানীয়?
না, খুবই দুঃখজনক এরকম যদি কোনো ঘটনা হয়, মা নিজের বাচ্চাকে এভাবে ফেলে পার্কের সামনে চলে যাচ্ছে, এর থেকে দুঃখজনক তো আর কিছুই হতে পারে না। সেটাই এখন আমাদের তো আর কিছু বলার নেই, আমরা যেরকম দেখেছি সেরকম এসে যেটা যেটা করার সেরকম করণীয় কাজগুলো করেছি। বাকি আগে পুলিশ দেখছে এখন কি করা যায়, ওনারাই ভেরিফাই করে দেখুক কি করা যায়।
পুলিশ প্রশাসন যেটা,
সেটাই।
একদমই ছোট বাচ্চা, দু বছর, একদম
বাচ্চা তো কথাও বলতে পারছে না একেবারে।
না, একদমই কথা বলবো
ছোট বাচ্চা, দু বছরের বাচ্চা, কিছুই মানে সেন্সই নেই। ও হাসছে, দেখে খুবই খারাপ লাগছে, মানে কি বলবো, যা সেন্সই নেই, মাই নেই। আর ব্যাগের,
পার্কের যারা কর্মী রয়েছেন তারা কোনো সিসিটিভি বা কোনো
হ্যাঁ
হ্যাঁ, পার্ক
কিছু কি এটা?
সিসিটিভি আছে, সিসিটিভি আছে, ওটা আমরা দেওয়ার চেষ্টা, পুলিশ খতিয়ে দেখবে,
তো পুরোই সিসিটিভি, পুরোই সার্ভেলেন্সের আন্ডারে আছে। ওটা এখন পুলিশ খতিয়ে দেখবে কি করার আছে না আছে, এটা তো আমরা বলতে পারি না, কিন্তু পুরোটাই সিসিটিভি আন্ডারেই আছে, সার্ভেলেন্সের আন্ডারে আছে, অসুবিধা নেই।
আছে সার্ভিলেন্সে আন্ডারে আছে।
আপনার নাম?
অর্ণব রায়।
আপনার?
অরিন্দম দাশগুপ্ত।
আর পুলিশ কখন আসলো ঘটনাস্থলে?
তাড়াতাড়ি চলে,
টাকা চলে এসছে মজা।
তাড়াতাড়ি।
দু দু
তাড়াতাড়ি চলে
হ্যাঁ হ্যাঁ, দুই মিনিট।
মিনিট, দু তিন মিনিটের মধ্যে চলে ওনারা করেছেন, ওনার পরে ওনারা আগামী কিছু ইনভেস্টিগেশনের জন্য হয়তো নিয়ে গেছে, পরবর্তী কি ইনভেস্টিগেশন আছে সেগুলো করছে তারা, এটুকুনি বলতে পারি।
দু তিন মিনিটের মধ্যে চলে এসেছে।
তো আমরা আবারও বলে দিই, যারা আমাদের সঙ্গে একটু দেরিতে যুক্ত হয়েছেন, সূর্যসেন পার্ক এবং সূর্যসেন পার্কেই আজ একটি শিশু, দু বছরের একটি শিশুকে কেউ ফেলে গিয়েছেন, যেটা স্থানীয় বা যারা ঘুরতে এসেছেন পার্কে তারা আমাদের জানালেন। ওই বাচ্চাটির সঙ্গে তার মা ছিলেন এবং মা বেরিয়ে চলে গেছেন, এমনটা এখানে ঘুরতে আসা একজন ব্যক্তি আমাদের জানালেন। তবে স্থানীয় যারা যুবকরা রয়েছেন তারা তড়িঘড়ি আসেন এবং পার্ক কর্তৃপক্ষ তড়িঘড়ি আগে খবর দেন পানিট্যাঙ্কি ফাঁড়ির পুলিশকে। পানিট্যাঙ্কি ফাঁড়ির পুলিশ কিন্তু একেবারে বিলম্ব না করে ঘটনাস্থলে পৌঁছেছে এবং এই দু বছরের বাচ্চাটিকে তারা নিয়ে গিয়েছে। তবে যেটা স্থানীয় যুবক সূত্রে আমরা জানতে পারলাম যে এই যে বাচ্চাটিকে ফেলে রেখে যাওয়া হয়েছে সেই বাচ্চাটিতে বাচ্চাটির কাছে কিন্তু একটি চিঠি, ফোন নাম্বার সবটাই কিন্তু দেওয়া ছিল। অর্থাৎ কোথাও না কোথাও স্থানীয় সূত্র থেকে যে তথ্য পাওয়া যাচ্ছে সেই অনুযায়ী পরিকল্পিতভাবেই এই শিশুটিকে সূর্যসেন পার্কে ফেলে রেখে যাওয়া হয়েছে, এমনটা কিন্তু বোঝা যাচ্ছে। এবং যদি বলা যায় সূর্যসেন পার্ক এই সময়টা কিন্তু প্রচন্ড ভিড় থাকে, প্রচুর অভিভাবকরা আসেন তাদের বাচ্চাদেরকে নিয়ে এই পার্কে এবং সেই সময় কিন্তু এই ঘটনা ঘটেছে। স্বাভাবিকভাবেই একটুখানি হলেও উদ্বেগ মানুষের মধ্যে কাজ করবেই, কারণ একটা দু বছরের শিশু এবং সে কিছু বুঝতেও পারছে না, জানতেও পারছে না, কিন্তু তার মা তাকে ফেলে গিয়েছে যে কোনো কারণেই হোক না কেন, যেটা স্থানীয় সূত্রে জানলাম অবশ্যই। কিন্তু তবুও পুলিশ সূত্রে কি এই বিষয়টার তথ্য রয়েছে সেই বিষয়টা আপনাদের কাছে আমরা চেষ্টা করব পৌঁছে দিতে আগামীতে। তবে আরো কিছু আপডেট নিয়ে নিশ্চয়ই আমরা হাজির থাকছি। আমি সৌমি, আমার সহযোগী শুভম, ধন্যবাদ।